আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কালেকশন নিয়ে। সো এখানে থ্রি পিসও আছে, টু পিসও আছে, তাই না? কট সেট আছে ডিজিটাল প্রিন্টের, পাশাপাশি এগুলো কি ওয়ান পিস?
One piece.
One piece আসছে। এটা একটু আগে দেখেন, শার্ট স্টাইলের বাটনগুলো ওপেন করা যাবে, সাইড এখানে খুব সুন্দর করে কাজ করে। এটা কালারগুলো দেখাই। আর বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ 42-44।
আচ্ছা, বডি সাইজ 42-44। এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 490 টাকা।
490 টাকা, মাত্র 490 টাকায় এই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। অনলি 490 টাকায়। এটা দেখেন, এটারই কালার ব্লু কালার, প্রাইস তো একই, 490 টাকা।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর, সেম প্রাইস 490। নেক্সট যেটা দেখাবো এটা সেম প্রাইস, মাত্র 490 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলো হচ্ছে টু পিস আর থ্রি পিস, ঠিক আছে? এটা হচ্ছে থ্রি পিস, তাই না?
হ্যাঁ,
এটা গলায় হাতায় খুব সুন্দর করে একটা ডিজাইন করা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এই যে প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
1150 টাকা।
1150 টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে একটু ডিফারেন্ট, এটা কোটি থাকছে, হাতাটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটার সাথে আর কি হবে প্যান্ট। আচ্ছা, এটার ইনারটা হবে টপ স্টাইলে, এটা একটু ওয়েস্টার্ন স্টাইল টপস আছে, এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট আর ওড়না। সো এটার দাম কত ভাইয়া?
1350 টাকা।
1350। এটা আবার 4 পার্ট, ঠিক আছে? 4 পার্ট, প্রাইস 1350। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা একদম নতুন আসছে। এটা গলায় কাজ করা, জামার নিচে টার্সেল, হাতায় টার্সেল। সালোয়ার দেখিয়ে দিচ্ছি। সালোয়ার রয়েছে এই যে প্যান্ট কাটে, মানে প্লাজো স্টাইলে, আর ওড়নাটা বড় ওড়না। দাম পড়বে এটা, এটা মনে হয় কালার, এই যে 1350।
1350। হ্যাঁ,
সালোয়ারের সাথেই পাচ্ছেন, দাম থাকছে মাত্র 1350 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম পড়বে হচ্ছে 1350।
1350 টাকা।
ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা আছে। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে সেম 1350।
এটা 990 টাকা।
সরি, এটা 900, থ্রি পিস 990।
থ্রি পিস 990।
আচ্ছা, এটা আবার আরেকটা থ্রি পিস, এটার প্রাইস কত?
990।
990 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে পিঙ্ক কালারটা, খুব সুন্দর, গলায় টার্সেল, হাতায় লেস ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার হবে। দামটা পড়বে কত এটা?
990।
990। আচ্ছা, নেক্সট এটা আছে দেখেন, এটার সাথে গলায় টার্সেল শেড করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, দাম পড়ছে এটাও 990 টাকা।
990 টাকা।
এটা দেখেন কি সুন্দর একটা ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে 990।
990।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছে, এটার দাম পড়ছে 990 টাকা।
990।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ব্লুর মধ্যে, হোয়াইট আর ব্লু কম্বিনেশন, প্রাইসটা পড়বে হচ্ছে 990 টাকা।
990।
এটা অনেক সুন্দর, এটার দাম কত পড়ছে ভাইয়া?
990 টাকা।
990 না? আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এটা কি থ্রি পিস?
Three piece.
আচ্ছা, থ্রি পিস, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে এটা 990 টাকা।
990 টাকা।
আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা মেরুন কালার, দামটা সেম 990।
990।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কালারের এই কম্বিনেশনটা। এটা হচ্ছে জামাটা, এটা মানে two piece, Two piece.
Two piece.
এটার দাম কত পড়বে?
এটা 690 টাকা।
আচ্ছা, এটা পড়বে 690 টাকা। এটার কালার হবে, প্রিন্ট হবে ডিফারেন্ট ডিফারেন্ট, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একটা আছে ব্ল্যাকের উপর, এটার প্রাইস পড়ছে 690 টাকা।
690।
দেন এটা একটা আছে, এটার দাম কত?
690।
690। আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর হাইনেকের মধ্যে, প্রাইস একই না?
হ্যাঁ,
690। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন হাইনেকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, এটার দামটাও পড়বে 690 টাকা।
690 টাকা।
দেন আছে হচ্ছে এই কালারটা দেখেন, সালোয়ার সাথেই আছে, দামটা এটা সালোয়ার থাকবে, সরি। প্রাইস কত ভাইয়া?
690 টাকা।
690। এটা আবার ওড়না দিয়ে টু পিস, এটার দাম কত?
এটা 690 টাকা।
690। সো নিতল চলে আসতে হবে কাপড় বিডি, সব হচ্ছে 80 সিস্টেমকে সপ্তাহে ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।